শুধু ভাষণ দিলে হবে না, ফিল্ডে যা ঘটছে ওগুলোকে তুলে নিয়ে অন্তত একটু মিলিয়ে দেখো দলিলের সাথে রেকর্ডের মিল আছে কিনা, জমির সাথে মিল আছে কিনা। শুধু ভো আওয়াজ দিয়ে আর রেকর্ড করে নিলে হবে না, ফিল্ডে এসো দোস্ত। কবি বলেছেন, একদিন তো দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। ঠিক আছে, চলুন কথা আবার প্রয়োজন হলে আবার দেয়া হবে। কি বলছিলাম খেয়াল করুন, মনে আছে? আমি সংক্ষেপ করে বলছি, তার কারণ আগে লোক আখ চিবিয়ে খেত, এখন কি আর চিবিয়ে খায়? খায় বলছে কত করে? বলছে দশ টাকা, বলছে দু গ্লাস দে, ঠেকিয়ে দিল হলারে, চলে গেল মাল চেম্বারে। আর আগে কুড়ি টাকার আখ কিনে বাপ বেটা এক বেলা খেয়েও দেখছি মাল হাফ আছে, আর এখন পঞ্চাশ টাকার মাল তিন ঢোকে শেষ। বাপ এসে বলছে খেলেছি, বলছে আব্বা আমার কুলুইনি। তা আমি আপনাকে চিবাতে দেবো না, ডাইরেক্ট রস দেবো, গিলে নেন, ঠিক আছে? মেয়েদের এখন তো তেমন কিছু বলা হলো না, দেখি একটুখানি না বললে ওরা আবার দুঃখ পাবে, কারণ ভ্যাকসিনটা যদি না দিই করোনা হওয়ার সম্ভব না, না ওই জন্য ভ্যাকসিনটা একটু না না দিলেই হবে না, বুঝলেন? নাম লেখা আছে, দিচ্ছি। হ্যাঁ, ও এবার শুধু মেয়েদের হবে, শুধু এই কথাটা শেষ করে দিই একটুখানি। কি অসুবিধা লাগছে? শেষ করে দেবো? আর একটু শুনবেন? এখনো? ওরে খোদা, এখনো দু ঘন্টা? ওরে না বাবু শোনেন, আমার দিকে খেয়াল করেন। হ্যাঁ তাই, আচ্ছা। ওর আবার একজন বলছে সকাল ছটা পর্যন্ত ওয়াজ করতো, বলতে পারে না। হ্যাঁ আচ্ছা শোনেন, আমার দিকে খেয়াল করেন। আমাকে কারা কারা ভালোবাসেন একটু হাত তুলবেন, নামান হাত। যারা তুলেছে হাত, আল্লাহ অভাব না দেয় ভাত, ওই হাতে আল্লাহ না দেয় বাত। এর ভিতরে যারা পাঁচ ওয়াক্তের নামাজি আছেন তারা ছাড়া, যারা জুমা পড়েন, ঈদ পড়েন, ভাইরা ভাই মরে গেলে জানাজা পড়েন, শ্বশুর মরলে খানায় গিয়ে খান, এরম আছে তো? তো অন্তত এরকম যারা আছে, জুম্মা পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ার টাইম পায় না, এরকম ব্যক্তি এই মজলিসে যারা আছে, চেহারা দেখলে মোটামুটি বোঝা যায়, বুঝলেন? আমার ওস্তাদ মুফতি লিয়াকত সাহেব ফজরের নামাজ যেদিন কাজা হতো ক্লাসে বসলে উনি চেহারার দিকে তাকিয়ে মোটামুটি বলে দিতেন যে আজকে শয়তান নামাজ পড়িনি ক্লাসে। তো আমাদের অতটা পাওয়ার নেই, তা আমি এতটুকু বলি, এই মজলিসের ভিতরে আগামী কাল থেকে জোহর থেকে শুরু করবেন পাঁচ ওয়াক্ত, মাঝে মাঝে ছেড়ে যাবে, কাজা হবে, আস্তে আস্তে পাঁচ ওয়াক্ত ধরবেন, একসঙ্গে নয়। একশো গাড়ি চলতে চলতে হুট করে শ্যাটেল মারলে
বৃহস্পতিবার করে মাগরিবের একটা মোজাকেরা হয় নামাজ শেখার জন্য।
তুমি দাও, দাঁড়াও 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 দেখি। মাল এখন স্কুলে ভর্তি হয় না, এখন থেকে বলছে খাতায় নাম তোলো। শোনেন কি বলছিলাম বলেন?
ওই ডেলিভারি বাচ্চা।
ডেলিভারি বাচ্চা করছে। হ্যাঁ, তো গাড়ি একশো একশো চলছে, একশো একশো কুড়ি গাড়ি চলছে, হঠাৎ যদি বলে দাঁড়াও, ও ব্রেক মারলে হিন্দুস্তানে থাকবে না কবরস্থানে যাবে। আর লোড গাড়ি, লরি চারশো সাত লোড গাড়ি যদি ড্রাইভার ইচ্ছা করে চাকা পাংচার করে দেয় না, পুরো উড়িয়ে দেয় না, ভালো করে পাথরের উপরে কাটাবে না, ফাটাস, মানে মালিকের সাথে যদি হিংসা থাকে ওর পুরো বাস ফেলে দেবে না। তো আমি একশো গাড়ি চালানোর লোকের আমি বলবো না এক্ষুনি তুমি ব্রেক মারো, মাঝে মাঝে ছেড়ে যাবে, কাজা হবে, আস্তে আস্তে ধরে নেবে পাঁচক। তবে এখন প্রত্যেক দিন একক দু এক পড়বে, তিন এক পড়বে, সময় কাজা হবে, আস্তে আস্তে ধরবে। এমন আল্লাহর বান্দা এই মজলিস থেকে চারজন চাইছি। যারা পাঁচ ওয়াক্ত পড়ে তারা হাত তুলবে না, যারা জুমা পড়ে ঈদ পড়ে সেরকম আল্লাহর বান্দা আছেন দেখি। এরকম মহব্বতের মানুষ আমার নয়, নামাজের জন্য আমি অন্যান্য দিন নামাজের অনেক ফজিলাত বলি, আজকে সে বিষয় বলা হয়নি। কে আছেন তুলতে পারবেন? প্রথম নম্বরে একজন হাত, যদি কেউ হাত তোলে তার জন্য অফারটা দিয়ে দিই। আমি যতদিন বাঁচবো যেখানে জলসায় দোয়া করব তার জন্য লাইফ টাইম দোয়া করব ইনশাআল্লাহ। তুলতে পারবেন হাত? একটু উঠে দাঁড়ান। দুটো মুরব্বী হাত তুলেছে, নামাজির লোক। আর এই এই হলুদ জামা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। কোথায় বাড়ি? এখানেই তো, অন্য জায়গায়?
না না, অপরিচিত।
ঠিক আছে বসো। ও মানে নাইজেরিয়ান, মানে আমাদের এ খেলাবেন না। আর ওখান থেকে কে হাত তুলেছো ভাই? ওই মাথা, ও চাচা তুমি তো নামাজ পড়ার লোক, এই দুটো লোক কেন হাত তুলেছে বলেন দেখি? হ্যাঁ, ওই একটা চাচা, ওই কোন একটা চাচা এই হাত তুলেছে, এই আমার দাদা, দাদু বুঝতে পারেনি, নামাজ পড়ে না। হ্যাঁ আচ্ছা ঠিক আছে হোক। একজন ভাই হয়েছে, আমার নিয়ত আমি যেখানেই যাই হাত তুলতে বলি, যে মজলিস থেকে কেউ হাত তোলে না, আমি ওই গ্রামে আর কোনোদিন দাওয়াত নিই না। বলবেন হুজুর আপনার ব্যবসায় লস। হ্যাঁ বাবা, গাছের ডাল কেটে দিলে লস হয় না, আরো ডাল ফল কি আলাদা করে তৈরি হয়? তৈরি হয় না? তা আমি ওসব চিন্তা করি না। বলে ওই যে ভাইটা হাত তুলেছে এ পাড়ার নয়, অন্য পাড়ার আত্মীয় বাড়ি এসছে হয়তো, হাত তুলেছেন। ওই সঙ্গী হওয়ার মতো দ্বিতীয় নম্বরে কে আছেন? এই পাড়ার ছেলে, এই গ্রামের। দেখি আল্লাহ কাকে কবুল করে। হাত থাকলেই সবাই তুলতে পারবে না, যাকে কবুল করবে আল্লাহ সেই হাত তুলবে। কে আছেন দেখি? দু নম্বরে একজন তুলে দাও হাত। যে তুলবে হাত, আল্লাহ অভাব দেবে না ভাত, ওই হাতে দেবে না ভাত। আমি সাদ্দাম ভাই যতদিন বাঁচবো তার জন্য লাইফ টাইম দোয়া করবো। তুলতে পারবেন হাত?
কে আছেন? এত বড় মজলিসের মধ্যে আর একজন হবে না? আল্লাহ জোড়া পছন্দ করে। কে আছেন দুই নম্বরে? লজ্জার কিছু নেই, দুই নম্বরে একজন হাত তোলেন দেখি। উঠে দাঁড়াও ভাই, ওই পিছনে লাল জামা হাত তুলেছ, উঠে দাঁড়াও। এই লাদেন ওঠ না। ঠিক আছে, একদম বসে পড়ো। হয়ে গেছে তিন, আর একজন হলে হয়ে যাবে চার। আমরা সবাই মিলে হতে চাই পুলসিরাত পার, তাই তো নাকি? তাহলে চার নম্বরে শেষ ভালো যার সব ভালো তার আর একজন। দেখি আল্লাহ কাকে কবুল করে। এই ধরে বেঁধে যেন বেদিও না। আবেগে বিয়ে হয়, আবেগে সংসার হয় না। ফোনে কি বলে, তুমি আমার যেখানে রাখবে আমি সেখানে থাকবো। বাঁশ বাগানে বলি বাঁশ বাগানে থাকবো, আমি শুধু তোমার চাই। আর বিয়ের ছ মাস পর বলছে ওলা উঠো, তোর ঘর নিয়ে আগে বলিস নি, তোর বুকি মাটি দি। এই কথা ঠিক না বল? তা ধরে বেঁধে কারা তুলে দেবে হাত তোল? না, ওরকম না, নিজে থেকে। তিনজন হয়েছে আর একজন চাইছি, দেখি আল্লাহ কাকে কবুল করে। কে আছেন? দেখি আল্লাহ কাকে কবুল করে। যে হাত তুলবে আমি সাদ্দাম হোসেন ওয়াদাবদ্ধ। আজকের বারুইপুর খোদার বাজার নিশ্চিন্তপুর, খোদার বাজার নিশ্চিন্তপুর রেকর্ড হয়ে যাক, প্রতিদিন চলছে এরকম। আজকের এই মজলিস থেকে দেখি কে আছে লাস্ট চার নম্বরে, আর চাইবো না, দেখি আল্লাহ কাকে কবুল করে। শেষ ভালো যার সব ভালো তার। কে আছেন? উঠে দাঁড়াও। হ্যাঁ, এই তো পাশাপাশি দুই বন্ধু কি চাস্তো ভাই হবে। ঠিক আছে, বসো। ঠিক আছে তো? আচ্ছা, তোমরা নিজে ইচ্ছাই করেছো না কেউ জোর করে তুলিয়েছে? নিজের ইচ্ছাই তো চারজন সব। ঠিক আছে। আচ্ছা, এবার তুলে দাঁড় করালাম কেন বলতে পারবে? অন্তত লোকগুলো চেহারা দেখে নিল যে হাত তুলেছি, নামাজ পড়ি, রাস্তা দাঁড়িয়ে আছিস। কি বলিস, বোঝা গেছে? নামাজের ধরেন আজান হচ্ছে আর ওখানে বলছে তাড়াতাড়ি সাজা, এক বোট খেলবো আল্লাহর কি, তাড়াতাড়ি সাজা, হিট কর। তখন দোকানদারে বলবে চল যা, মনে আছে হাত তুলেছিলিস। ওই জন্যই বসে বসে না, দাঁড়িয়ে তুলে দিয়েছি, সামনে পিছনে সবাই দেখে নিল, বোঝা গেছে? এবার বাকি কলমের চারা পুঁতে দিয়েছি, দুটো মরে যাবে দুটো হবে, তিনটে মরবে একটা হবে, একটা মরবে তিনটে হবে। বাকি চেষ্টা আমাদের, ফল দেওয়ার মালিক আল্লাহ। আমি যেখানেই যাই এটা করি। গতকালকে প্রথম জলসা করেছি মেটিয়া বুরুজ, ওই ঠাকুর পুকুর, সেখানে আলহামদুলিল্লাহ হয়েছে। তারপর ওখান থেকে করে এসেছিলাম ঘুটিয়ারি, ওখানে চলছে। এটা আমার প্রতিদিনের কাজ, কিন্তু এই কিছু করার নেই, যতটুকু হয় চলে। চলুন আলোচনা সংক্ষেপ করব। এই কথা মেয়েদের একটুখানি না বললে হবে না, কারণ মেয়েরা মাথা আঁচড়ালে চিনুরের ফাঁকে চুল জমা হয়, বিক্রি হয় না হয় না? দাম কম না বেশি? বারো হাজার টাকা পনেরো হাজার টাকা কেজি। মেয়েদের পরনের সুতির শাড়িটা বিক্রি হচ্ছে না হচ্ছে না? পাড়ায় ফেরিওয়ালা এসে ভাবি শাড়ি দাও গামলি লাও, শাড়ি দাও গামলি লাও, তাই তো? ভাবি হাসতে হাসতে দোতলা থেকে নেমে আসছে।
আবার দুটো একটা ফেরিওয়ালার কাছে নাম্বার দেওয়া আছে, হ্যালো নিচে এসো, বুঝি না, চলে আসলো। তাহলে মাথার চুল বিক্রি হয়, পরনে ছেঁড়া শাড়ি বিক্রি হয়, পায়ের জুতো বিক্রি হয়, কিন্তু আপনার মেয়ে আমার বোন হাসিনা, তার কেন কেউ ফ্রিতে বে করে না? বললেই বলছে যুগ খারাপ। আর ওদিকে বলেছিলাম বাড়ির বউরা পালাচ্ছে, তখন বলছে যুগ খারাপ। আমি বলেছিলাম ওটা বলা যাবে না, মনে আছে তো? মিলিয়ে তো দিতে হবে, তা না হলে গল্প হয়ে গেছে। না হবে না গল্প, চলেন আগে এই কথাটা শেষ করে দিই। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। কি বলছিলাম, ওই মেয়েটা আপনার আল্লাহর আবেদ বান্দা, খবর চলে আসলো পেটের বাচ্চা ডেলিভারি হলে তারপরে প্রমাণ হবে ওই পেটের বাচ্চার বাপকে। উত্তেজিত জনতার কাছে যখন বলল, বলল মৌলভী সাহেবের ভাব ভালো নয়, পালিয়ে যাবে, যেমন নীরব মোদী চলে গেল, বলছিলাম না ওই রকম। না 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 না, গ্রামের শান্তিপ্রিয় মানুষ যারা, তারা বলল হুজুর যদি পালিয়ে চলে যায় তার জন্য দায়ী থাকবো আমরা। আমরা একটা চুক্তি হয়ে গেল। দিন আসে দিন যায়, রাত আসে রাত যায়, সময় অতিবাহিত হতে থাকে। পেটের ভিতরে বাচ্চা তিন মাস, চার মাস, ছ মাস, আট মাস, ন মাস, বাচ্চা ডেলিভারি হওয়ার সময় চলে আসলো। হুজুরকে ডেকে রেডি করা হচ্ছে, বাচ্চা ডেলিভারি হলো, বাচ্চা শোয়ানো আছে। হুজুরকে ডেকে বলা হচ্ছে, হুজুর বাচ্চা শোয়ানো আছে, বাচ্চার বয়স মনে রাখবেন মাত্র কয়েক ঘন্টা। বাচ্চার বয়স কত? কয়েক ঘন্টা। বুখারী শরীফের রেওয়ায়েতের মধ্যে এসেছে বাচ্চা শোয়ানো আছে। হুজুরকে ডেকে বলা হচ্ছে, হুজুর এবার প্রমাণ দাও। হুজুর বললেন আমাকে দু মিনিট টাইম দাও। নামাজের মুসাল্লা বিছিয়ে দিয়ে আল্লাহর কাছে হাত তুলে কাঁদছেন, আল্লাহ তোমার কাছে সাহায্য চাইছি, তুমি গাইবি মদত দাও। এত পরিমাণ কাঁদে, আওয়াজ চলে আসলো, গো আল্লাহর বান্দা, আর তোমাকে কাঁদতে হবে না, চোখের পানিটা মুছে নাও, চোখের পানিটা মুছে নাও। বাচ্চা যেখানে শোয়ানো আছে ওই বাচ্চার সামনে চলে যাও, হাতের সাদা আঙুলটা লাড়বে আর মুখে মুখে কথা বলবে, ওই বাচ্চাই বলে দেবে ওই বাচ্চার বাপকে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, ওইটুকু বাচ্চাও কি কথা বলতে পারে? পাড়ার লোক বলছে মৌলভী সাহেবের তার কেটে গেছে, কারণ হুজুরের একটুখানি ভুল হলে সব বড় করে দেখে। হুজুর যদি জোরে যায়, বলো হুজুর ওই পাড়ায় দাওয়াত আছে। হুজুর যদি আসতে আসে, বলে আজ হুজুর খালেকদের বাড়ি টেনেছে, মাল নড়তে পারে না। হুজুর যদি নিচু হয়ে যায়, দোকানদারে বসে বসে বাউলি বলছে, হুজুর তোমার তো দিন দিন ওয়েট বেড়ে যাচ্ছে, একটু উঁচু হও দেখি, মুখটা দেখাও, তুমি আমাদের ইমাম। হুজুর যদি মুখ উঁচু করে যায়, পুকুরি গা ধুচ্ছে লালটু আর ও তিনটে ভাবি একসঙ্গে, হুজুর যেই চোখ চলে গেছে বলছে এই দেখ এই দেখ, হুজুরের নেচার খারাপ, লাদেনের বস শুধু দেখে। তাহলে হুজুর নিচু হলে দোষ, উঁচু হলে দোষ, জোরে গেলে দোষ, আসতে গেলে দোষ। হুজুর কি হেলিকপ্টারে যাবে?
লালটু গা ধুচ্ছে ভাবির সাথে দোষ নেই, আর হুজুর দেখলে দোষ। তার মানে আমরা পুরুষ আর লালটু হিজড়ে। তাহলে ওর বর বাচ্চা হলো কি করে? পোষানি দিয়েছিল? বুঝি না। শুধু মলি সাহেবের দেখে পর্দা, কেমন করে পর্দা বাবা, এমন করে। আর এখন এদিকে কাপড় ঠিক নেই, মুখে মাস্ক। ও পর্দা হলো টুকলি করা পর্দা। টুকলি করা মানে কার বউ যাচ্ছে চট করে লোক বুঝতে পারবে। গেঞ্জি গায়ে দে, আবার মুখ বাঁধছে। হ্যাঁ, তার মানে কচ্ছপ, কচ্ছপের গায়ে হাত দিলে কি করে? ও তো কচ্ছপ, ঠিক আছে চলে। ও ছেলেরা, নওজোয়ান যুবকেরা, এই পৃথিবীর ইতিহাসে তিনটি বাচ্চা কথা বলেছিল। কথা বললাম তিনটি। আজকে জোর করবেন না অন্য দুটো বাচ্চার বলার জন্য, এইটাই শুধু বলছি, খেয়াল রাখেন। লোক বলবে ওইটুকু বাচ্চার কথা বলতে পারে, মলি সাহেবরা সব গাল গপ্প। কিন্তু না, পৃথিবীর ইতিহাসে তিনটি বাচ্চা কথা বলেছিল। এই বাচ্চাটা শোয়ানো আছে, বাচ্চার বয়স কত বললাম? কয়েক ঘন্টা। ওই বাচ্চার সামনে দাঁড়িয়ে গেল, হাতের আঙুলটা ইশারা করে নাচছে আর বলছো, বাচ্চা, ও বাচ্চা, ও বাচ্চা, বলো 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 তোমার বাপকে। বাচ্চার দুই ঠোঁটের মাঝখান থেকে আওয়াজ বেরিয়ে আসলো, পাহাড়ের পাদদেশে ছাগল চড়ানো রাখাল হলো আমার বাপ, আর বকলমে পাহাড়ের উপরে তাহাজ্জুদ গুজারি আল্লাহর ওলি, ও হলো নির্দোষ। একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? মানুষ পায়ে ধরে বলছে, হুজুর ভুল করেছি ক্ষমা করে দেন। বলছে কেন? বলছে আমরা আপনার ঘর ভেঙেছি, খুঁটিগুলো আমরা সোনার রূপ দিয়ে তৈরি করে দেব, আপনি আমাদের মাফ করে দেন। হুজুর বললেন, বাবারা বাবারা বাবারা, তোমাদের কোনো ভুল নেই, ভুলটা হলো আমার। কোথায় ভুল করেছি? আমি তাহাজ্জুদের নামাজ পড়ছিলাম, আর আমার মা পাশের ঘর থেকে কি চাইছিলেন? পানি। আমি দিতে দেরি করেছি, মা কষ্ট পেয়েছে, আল্লাহর আরশে খবর পৌঁছে গেছে, আমার কপালে বাজ পড়েছে। মিলেছে না মেলেনি? মিলেছে। এটা তো কেতাব থেকে বাজ পড়াটা দেখালাম, এবার বাস্তব দেখালে মাথা জ্বলবে। তবে মনে রাখুন, ও পর্যন্ত আমি সমাপ্তি করছি। এবার ব্যাক করুন, আর যেখানে আমার আল্লাহর কোরআন বলেছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজা জাহিলিয়াতিল উলা, ও নারী জাতেরা, তোমরা কোলার খোলা ছাড়িয়ে অর্ধ উলঙ্গ হয়ে বর্বরতার যুগে নারীদের মতো ঘুরবে না, মা মায়ের মতো পোশাক পরো, বোন বোনের মতো পোশাক পরো। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে রাস্তায় দাঁড়ালে কোনটা প্রতিমা, কোনটা ফতেমা, কোনটা বাড়ির মেয়ে, কোনটা বাড়ির বউ চিনতে পারছে না কেউ, সব জানে মনে হয় এক। ভালো করে দেখ, ওজ্জা ছিরি বে হচ্ছে না ফিরি, ওজ্জা ভাব দেখলে মনে হবে যেন পাঁচ টাকার হাফ, যেন মনে হবে যেন পাঁচ টাকার হাফ। আচ্ছা বলুন বলুন বলুন, ও ছেলেরা, ও নওজুয়ান যুবকেরা, এই একটা মেয়ে মাথা আঁচড়ালে তার যদি চুল বিক্রি হয়, তার শাড়ি যদি বিক্রি হয়, কিন্তু আমাদের বাড়ির হাসিনা তার কেন কেউ ফ্রিতে বিয়ে করে না? এটাকে বোঝানোর জন্য আমি একটা এক্সাম্পল রাখছি, তারপরে আবার কোরআন বলবো, আবার হাদিস বলবো, বক্তব্য শেষ করব। কথা খেয়াল করুন, আপনি মাছ কিনেছেন, মাছ আপনার স্ত্রী আমার মা মাছটা মেজে ঘষে ধুয়ে পিস পিস করে রান্নাঘরে রেখেছে, রেখে মা কলের ধারে একটা কাজ করছে, মানে পানি যাওয়ার নালা ড্রেনের কাছে, আর আমি রান্নাঘরে বসে বসে ভাত খাচ্ছি। আর হঠাৎ একটা বিদেশি মেহমান চলে আসলো, এসে আওয়াজ দিচ্ছে ম্যাও ম্যাও। আপনার স্ত্রী আমার মা যে কাজ করুক না কেন তার মস্তিষ্ক রান্নাঘরের দিকে যাবে না, যাবে না? এই লাদেন, কি হলো? দেখ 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 বিড়াল ঢুকেছে। আমি মোবাইল দেখছি আর আমার বয় গার্লফ্রেন্ডের সাথে ভিডিও কল করছিলাম, তো আমার ওসব কোনো টাওয়ার নেই। আমি বলছি ও মা কই? নেই। বলো। মা বলছে ভালো করে দেখ। ভালো করে দেখছি হ্যাঁ মাল আছে, তবে এখনো রেল গেট পার হয়নি, তার মানে ওই উইন্ডো জানালা, জানালার বাইরে আছে। কেন ওরও তো জীবনের ভয় আছে না নাই? ও জানে টুপ করে ঢুকবো, গপ করে বেরিয়ে আসবো, যেন কোন রকম সার্জেনের হাতে ধরা না পড়ে কেস না খাই। তখন বলছে ও মা এই আছে। বলছে এই ওই মাছটাকে নিয়ে ফ্রিজে দে। গরিব মানুষ যারা তারা কি বলছে, সেই তিনটে করে এরকম শিখে, তাই তো বলে শিখাই দে, শিখাই। কেন? বলছে বিড়াল খেয়ে নেবে। যাদের শিখাও নেই, দুচালা ছোট নিচু বাড়ি, বলছে এমনই এক জগ পানি ভরে শিলনোড়াটা অথবা জগটা হাঁড়ির মুখে বসিয়ে দে, যাতে বিড়াল কোন রকম মাছ খেতে না পারে। আচ্ছা বলুন, আজকের দিনে যেসব মেয়েরা ড্যাং ড্যাং করে ঘুরছে বাজারে ঘাটে মেলায়, ওদের পিছনেও কিছু বিড়াল ঘুরছে না ঘোরে না? যেখানেই দেখবেন তিন চারজন মেয়ে ঘুরছে, পিছনে কিছু বিড়াল গিয়ে বলছে ম্যাও ম্যাও, তোর ফোন নাম্বারটা দাও, ম্যাও তোর ফোন নাম্বারটা দাও। মেয়ের মা বলছে আও খাও গল্প করে যাও, তুমি তো হ্যাঁ উত্তর পাড়ার ছেলে ভয় কাকে পাও, আও খাও গল্প করে যাও। হ্যাঁ বলুন, দেড়শো টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে, তাই যদি তাকে ফ্রিজে রাখতে হয়, দেড়শো টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে। তাকে যদি শিকায় তুলে রাখতে হয়, দেড়শো টাকার পোনা মাছ বিড়াল খেয়ে নেবে। তার মুখে যদি এক জগ পানি ভরে চাপিয়ে দিতে হয়, শিলনোড়া চাপিয়ে দিতে হয়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনের মূল্য ও কি দেড়শো টাকার পোনা মাছের থেকেও কম? সামান্য ফ্রিজই একটা গরুর মগজ এনে রেখে দে, বলছে এই কেউ ফ্রিজ খুলবি না, কারেন্টে ডিস্টার্ব করছে, মাল পচে যাবে, তালা মেরে দিচ্ছে, পচে যাবে, সমস্যা কি? তাহলে মগজের দাম পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, পচে যাবে। তাই যদি ফ্রিজে ডিপে রাখতে হয়, আপনার মেয়ে আমার বোন, আপনার স্ত্রী আমার মা, তার রূপ যৌবনের মূল্য কত মরে যাওয়ার পর? জ্যান্ত অবস্থায় ব্লাউজ গায়ে দিচ্ছে, পিঠে লাভ আঁকা, দড়ি বাঁধা, ওর সেভেন সাইড পেট, ইলেভেন সাইড পিঠ, ফুটবল খেলার মাঠ, কেউ দেখছে কেউ হাসছে, ও আরো দেখবেন খুব ভালো করে দেখছে। আর হাতে এরম একটা শয়তানি ব্যাগ থাকে, ব্যাগটার নাম কি? Vanity bag. হ্যাঁ, ফুটানিকার ডিব্বা, ভ্যানিটি ব্যাগ। ব্যাগে কি থাকে? দু রকম লিপস্টিক, দু রকম টিপ, সেই এখানে দেয় সেফটি পিন না, ওই ক্লিপ ক্লিপ, হ্যাঁ, আর সেই আপনার কিছু অল্প কিছু টাকা। আর ব্যাগ খুললে দেখবেন এরকম আয়না আছে না? হঠাৎ দেখছি কোথাও কিচ্ছু না, ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ, দেখছি কোর্টের সামনে, ঠিক কোর্টের পাশে একটা মসজিদ, মসজিদের উল্টো দিকে যে গলিটা আসছে না, ওই ধাবার সামনে এসে উঠছে, গলির ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবি এরকম করছে, তার মানে ও মেকআপ উঠে গেছে, তাই আবার একটু ঠিক করে নিচ্ছে। আরে বউ আমার, লিপস্টিক পরবি তুই, দেখবো আমি না, যা দেখছে টোটোওয়ালা। যেদিন পানি টানি হচ্ছে, ছুটির দিন বাড়ি আছে, বউটা বলছে একটু ভালো করে চুল টুল বাঁধো না, বুড়ো বয়স আর গ উঠছে। আর ও যখন খোদার বাজারে যাচ্ছে, বাজারে যাচ্ছে, ও যখন কাপড় কিনতে যাচ্ছে, ডাক্তার দেখাতে যাচ্ছে, ওই এত সাজা সাজ্জার দোকানদার বলে দিচ্ছে, ভাবি দেখো হেই লাগবে তোমার, তোমার পুরো রচনা ব্যানার্জি মনে হবে। এটা এটা তোমার যা বলছে, বলছে আমার ছোট যা বলছে, নতুন বিয়ে চলছে, বলছে এটা ও পল্লী কোয়েল মল্লিক মনে হবে। ভাবি শাড়িটা এনে শুধু বাড়ি হাসছে, আয়নায় দেখতে হাসছে। স্বামী বলছে এই তুমি এরকম হাসছো কেন, কি হয়েছে? বলছে তুমি আমার বলো পাগলি, আরে দোকানদার আমার বলছে আমি নাকি রচনার মতো দেখতে।
বিশাল খুশি। বলবেন তাই? চলুন আর দুটো কথা বলি, কি অসুবিধা লাগছে এতক্ষণে? আমি তো সবে লেডিস ডিপার্টমেন্টে একটু হাত দিয়েছি, কোল দেখে করা পরে মারবো, অনেক তো নিয়েছে বন্ধন লোন, এখন এমন করে ঘন্টা দেওয়া আছে দেখে মনে হচ্ছে রাবেয়া বসরি, কিন্তু না, ও দেবশ্রী দেবশ্রী ভাব, শুধু নায়কের অভাব। আবার দুটো একটা বাড়ির বউ দেখবেন ভুরু চাচ্ছে না, তাওবা তাওবা, ভুরু চাচ্ছে না। আচ্ছা, আল্লাহ সৃষ্টি, আজ পর্যন্ত কেউ বলতে পারবেন ভুরু এত বড় হয়েছে চাগিয়ে ধরে হাঁটতে হয়েছে? হ্যাঁ, আর মেয়েরা শুধু বলছে আল্লাহ সব ঠিক দিয়েছে, ভুরু না রাস্তার বাম্পার, এটা যদি না হতো খুব ভালো হতো। তাই দেখবেন ভুরু এমন করে চাচ্ছে, দেখলে মনে হবে পুলসিরাতের বল, পুরো সরু। আচ্ছা, এই চোখ, এই নাক, এই গাল এরকম না দিয়ে এই গালটা যদি রেলগেটের পাশে দিত, এই পিছনে, আর নাকটা যদি ওই আপনার বাইপাসের ওখানে যে পুলিশ দাঁড়ায় না, ওই আমতলা রোডে যেটা জয়েন হচ্ছে ওখানে যদি নাকটা যদি হাঁটুতে দিত আর চোখটা যদি পায়ের তলায় দিত, আপনি একটা আপেল খাবেন, পচা কি ভালো কোথায় চেক করবেন? আমতলা রোডে আছে কে? মিস্টার চোখ। ও যদি বলি দেখ তো, ও বলবে আমার সাথে মজা করছো, পায়ে জুতো পায়ে দে। তার মানে ভবিষ্যৎ অন্ধকার, বুট পায়ে দেখছো দেখতে পায় না। পিছনে আছে কে? মিস্টার গাল। ওর যদি বলি দেখ তো, বলে ভাই আমি ওসব কিছু বুঝি না, আমি হলার, যা দেবে মেরে দেবো। কিন্তু আল্লাহ সৃষ্টি, এই চোখ, এই নাক, এই গাল, সেটিং। এই খাবার দিচ্ছি, চোখ বলছে দাগ আছে, নাক বল নাক বলছে পচা আছে, এই চোখ বলছে পচা আছে, নাক বলছে চুপ কর, হালকা পাতায় চেপে যাওয়া দাগ কোনো পচা নয়। গাল বলছে বুঝি না, মাল দিয়ে দাও। যেই মালটা ভিতরে দিচ্ছি, খাবার যদি ঠিকঠাক থাকে ডান দিক বাম দিক ঘুরে মাল নেপাল বর্ডারে চলে যাচ্ছে। আর খাবার যদি ডিসপুট হয়, জিভ বলবে ঠেলে দিচ্ছি, ঠোঁট বলবে চেপে ধর, হাত বলছে এ গোলাম মঈনুদ্দিন চাচা বেলচা রেডি, তুই মাল বার কর। আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে অতি উত্তম এবং সুন্দর করে বানিয়েছি। একটু বলবেন না সুবহানাল্লাহ? হ্যাঁ, যুগ খারাপ কি মানুষ খারাপ বলবো বলেছিলাম না, প্রমাণটা একটু দিয়ে দিই চলেন। কি নরেন্দ্র মোদী দখল করে বসেছে দিল্লির গদি, তিনি বলেছেন আমি ক্ষমতায় এলে পেয়ে যাবে আচ্ছে দিন, নাচতে থাকো দিন দিন, টাকা দিতে হবে না ক্যাশ, সবাই নিয়ে নাও গ্যাস। বাড়িতে সিলিন্ডার পৌঁছেছে না পৌঁছায়নি? ওরে একটা নয়, প্রথম তো সেই ছ হাজার করে একটা করে নেওয়া আছে, তারপরে আবার অফার হলো পাঁচশো টাকা আধার কার্ড জমা দাও, আর মেয়েদের নামে।